আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা ভয়াবহ ছিল, যেহেতু সাধারণ মানুষের এখানে প্রবেশাধিকার ছিল না, সুতরাং আসলে এই ভেতরে কী চলছিল সেটা কেউ বোঝেনি। প্রচুর পরিমাণে এখানে পুলিশ ছিল এবং যেমনটি দেখলেন যে ককটেল বিস্ফোরণ হচ্ছিল এবং এটা পুলিশ আন্দোলনকারীদের হটাতে আসলে এসব কর্মকাণ্ড করছিল এবং it was my first experience যে আমি এতটা কাছে থেকে এরকম ককটেল বিস্ফোরণ দেখলাম এবং আমি আসলে খুব নার্ভাস ছিলাম এরকম একটা বাজে সিচুয়েশনে থেকে। এই জন্য বেশ দূর থেকেই কিন্তু আমি ভিডিওগুলো নিয়েছি। আর যেহেতু ওখানে কোনো নেট ছিল না এবং আশেপাশে কোথাও গিয়ে যে আসলে নেট ইউজ করবো এরকম কোনো অবস্থা ছিল না, কারণ অনেক বেশি খারাপ অবস্থা ছিল নেট এবং স্লো, প্রচণ্ড স্লো ছিল। শুধু ফেসবুক ইউজ করা যেত, তাও অনেক লেট হতো। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ, এটা পুলিশের একটা ক্ষুদ্র অংশ এবং কতটা সেই ক্ষুদ্র অংশটাই কত বড় সেটা দেখাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে কত কত বেশি আজকে যে পুলিশ ছিল, পুলিশ, বিজিবি, র্যাব, এরা যে এত পরিমাণে ছিল এবং এটা এই অংশটা আমি আসলে দেখি নাই, আমি অনেকক্ষণ পর তাদেরকে দেখলাম এবং কোথা থেকে যেন তারা চলে আসলো এবং এটা একটা ক্ষুদ্র অংশ, এর চেয়ে অনেক বেশি পুলিশ ওখানে ছিল। বলা যায় যে পুরো ক্যাম্পাস জুড়েই পুলিশের উপস্থিতি ছিল এবং তারা যথেষ্ট আক্রমণাত্মক ভঙ্গিতে ছিল এবং ব্যাপারটা এমন ছিল যে যাকে পাবে তাকে ধরবে এরকম একটা অবস্থা এবং সাংবাদিকদের সাথেও তাদের অনেক মানে মারামারি হয়েছে, মারামারি না ঠিক কথা কাটাকাটি হয়েছে এবং সাংবাদিকদের উদ্দেশ্য করেই তারা ককটেল নিক্ষেপ করেছে। হ্যাঁ, এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। আর এই যে অংশটা, এই সময়টা হচ্ছে যে প্রথম যে অংশটা দেখলেন ককটেল বিস্ফোরণের যে অংশটা, ওটার পরে আসলে এই যে আন্দোলনকারীদেরকে তারা ধাওয়া করছে, ধাওয়ার পরে এসে তারা তাদের পজিশনে সেট হয়।